অধ্যায় 4, 4.1-এর প্রমাণ করো যে x to the power a divided by x to the power b এর whole power a plus b dot into b x to the power b divided by x to the power c এর আবার whole power b plus c dot into x to the power c divided by x a এর whole bracket c plus a equal to 1। এই হচ্ছে অঙ্ক। দেখতে থাকো সমাধান। লেফট হ্যান্ড সাইড এক্স তো যা ছিল তাই নিয়েছি। এখন এখানে দেখো, যেহেতু a to the power m divided by a to the power n equal to a to the power m minus n, এই সূত্রকে ফলো করে এগুলো সাজানো হয়েছে। তাহলে এই দুইটা এক্সের একটা এক্স নেব আর এ মাইনাস বি নিলাম, অর্থাৎ উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ, আর ইন্টু আকারে এ প্লাস বি থেকে গেল। ঠিক একইভাবে আবার x to the power b minus c এর আবার হোল ব্র্যাকেট বি প্লাস সি থেকে গেল, dot into x c minus a এর whole bracket C plus a into আকারে থেকে গেল। এই সূত্র অনুসারে এই লাইনটি সাজানো হয়েছে, আশা করছি বুঝতে পেরেছ। এরপরের লাইন দেখতে থাকো, প্রত্যেকটা দেখো x to the power a minus b into a plus b এর সূত্র নিয়েছি square minus b square dot into আবার একইভাবে x to the power b square minus c square dot into আবার এক্স এর পাওয়ার হচ্ছে c square minus a square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ইউজ করা হয়েছে। এখন দেখতে থাকো, যেহেতু a to the power m dot into a to the power n equal to m plus n, এই সূত্রকে ফলো করে তিনটে এক্সের একটা এক্স নেওয়া হয়েছে বেস, আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার থেকে গেল সূত্র প্লাস, আবার এক পাওয়ার থেকে যখন আর এক পাওয়ারে যাব তখন সূত্র plus b square minus c square থাকলো, plus c square minus square থেকে গেল। আশা করছি এই লাইনটি বুঝতে পেরেছো। পরের লাইন এগুলো সব কেটে যায়, কেটে যাওয়ার পর এক্স টু পাওয়ার জিরো থাকে। তাহলে দেখতে থাকো এখন এক্স টু পাওয়ার জিরো মানে হচ্ছে ইকুয়াল টু ওয়ান, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখতে পাচ্ছ সবাই এই সূচকের অঙ্ক বুঝতে পারছো। আমি ধারাবাহিকভাবে এ পর্যায়ে চলতেছে কিন্তু 14 নম্বর অঙ্ক তোমাদের সামনে এ থেকে একেবারে জেড পর্যন্ত সিরিয়াল মাফিক তুলে ধরছি, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, যাতে তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পারো, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর পারো এবং সৃজনশীল প্রশ্নের উত্তর যাতে দিতে সক্ষম হও। এজন্যই তোমরা যে চ্যাপ্টার করবে সবগুলো ভালো করে বুঝে শুনে করবে, তাহলেই সমস্ত অ্যান্সার করতে পারবে। এই কথা জানিয়ে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।